এক সময়ের কথা, একটি সুন্দর রাজ্য ছিল যেখানে একটি রাজকুমারী বাস করত। তার নাম ছিল মাধুরী। রাজ্যটি ছিল সবুজে ভরা, পাখির গান শোনা যেত, আর ফুলের সৌন্দর্যে মণিমুগ্ধকর। মাধুরী ছিল অত্যন্ত দয়ালু, সদালাপী এবং সবার সঙ্গে মিশে চলত। কিন্তু তার একটি বিশেষ গুণ ছিল, তিনি কখনো কষ্ট বা দুঃখ থেকে দূরে থাকতেন না, বরং সেগুলো মোকাবিলা করতে কঠোর পরিশ্রম করতেন। একদিন রাজ্যে একটি অন্ধকার শক্তি এসে রাজ্যকে অশান্ত করে তুলল। মানুষগুলো দুঃখে পড়ল, কৃষকদের ফসল নষ্ট হল, রাজ্যের পুকুর শুকিয়ে গেল। রাজকুমারী মাধুরী চিন্তা করলেন।
এখন আমি কি করতে পারি?
তিনি জানতে পারলেন যে রাজ্যের পুরনো দুর্গে একটি জাদুকরী অগ্নিপথ রয়েছে, যেটি অন্ধকার শক্তিকে দূর করতে পারে। তবে সেখানে যেতে হলে তাকে ভয়ানক বিপদ ও পরীক্ষা পার করতে হবে। তিনি সাহস নিয়ে দুর্গের দিকে রওনা দিলেন। পথে তাকে অনেক কঠিন পরীক্ষার মুখোমুখি হতে হল, একটি গভীর অরণ্যে যেতে হল, যেখানে অনেক রহস্যময় প্রাণী ছিল। কিন্তু মাধুরীর দয়ালুতা ও দৃঢ় সংকল্প তাকে প্রতিটি পরীক্ষায় জয়ী করল। শেষে তিনি দুর্গে পৌঁছালেন এবং জাদুকরী অগ্নিপথের সাহায্যে অন্ধকার শক্তিকে পরাজিত করলেন। রাজ্যে ফিরে এসে মাধুরী রাজ্যবাসীদের জন্য এক নতুন দৃষ্টিভঙ্গি নিয়ে কাজ শুরু করলেন, যাতে তারা কখনো অন্ধকার শক্তির শিকার না হয়। তারপর থেকে রাজ্যে শান্তি ফিরে এল এবং রাজকুমারী মাধুরী তার রাজ্যের সবাইকে একত্রে সুখী ও সমৃদ্ধির পথে পরিচালিত করলেন। এভাবেই রাজকুমারী মাধুরী তার সাহসিকতা, সহানুভূতি ও অটুট বিশ্বাসের মাধ্যমে রাজ্যকে রক্ষা করলেন এবং তিনি সারা রাজ্যে আদর্শ হিসেবে পরিচিত হলেন।